আজকে একবারে হাই কোয়ালিটি কিছু খাসি বাচ্চা এবং পাঠি বাচ্চা দেখাবো আপনাদেরকে। মোটামুটি ফিফটি প্লাস কালেকশন, সবগুলোই একদম হাই কোয়ালিটি নাকি ভাই?
যে ভাই একেবারে হাই কোয়ালিটি খাসি পাঠি পাঠা তিনটাই আছে মোটামুটি, সবগুলোই হাই কোয়ালিটির বাচ্চা, একের পর একটা ভালো।
আচ্ছা আচ্ছা, মোট একের পর একটা ভালো। মোট কত পিস দেখাবেন তাও?
যে যে মোটামুটি যতদূর দেখা যায় আছে ছাপ্পান্ন পিস, যতদূর পারি চেষ্টা করবো দেখানোর।
ছাপ্পান্ন পিস।
যে পাঠি আছে, পাঠা আছে,
আমাদের পাঠিও আছে, পাঠা আছে,
আপনার খাসি আছে, যে খাসিও প্রচুর পরিমাণের আছে
খাসিও আছে। মানে সাইদ ভাই আজকে মনে হচ্ছে বাসায় হাট বসাইছে, এরকম কালেকশন করছে।
হাটের মতোই, কারণ এত পরিমাণের চাহিদা তাও আমি দিতে পারি না,
হ্যাঁ জি জি জি, এত পরিমাণ চাহিদা। আর আপনারা জানেন যে সাইদ ভাইয়ের ভিডিও বেশ কিছু ভিডিও ভাইরাল হয়ে গেছে, যার কারণে ছাগল মানে নিয়ে আসতে শেষ হয়ে যায়, হ্যাঁ প্রতিবেদন দেওয়ার সুযোগ নেই।
থাকে না।
আচ্ছা সাইদ ভাই, এই দুইটা ছাগল কি ছাগল এটা?
যে ভাইজান এই দুইটাই তোতাপুরী ভাইজান, একেবারে হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই।
আচ্ছা খাসি বাচ্চা। আচ্ছা বয়স কেমন যাচ্ছে?
বয়স এই দুইটাই একই মায়ের একই জোড়ার, চার মাস প্লাস বয়স।
চার মাস প্লাস বয়স।
যে
আচ্ছা এই দুইটি বাচ্চা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
যে এই দুইটা বাচ্চার দাম দর না, এক দাম আসবে উনচল্লিশ হাজার টাকা, আর একসঙ্গে নিলে পাঁচশো টাকা কমা দিব,
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা মোটামুটি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
যা আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ক্যারিং কস্ট প্রত্যেকটার সাথে ফ্রি,
যে ডেলিভারি চার্জ বিকাশ খুচরা সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ ফ্রি। যে ছাগলই নেন আপনি, একটা নেন না দশটা নেন, সবগুলোর সাথে ক্যারিং কস্ট ফ্রি আছে।
যে সম্পূর্ণটাই।
আপনার ঠিকানা একটু বলেন ভাই।
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইডে।
জি জি জি, এই হলো বিষয়। যাক পরবর্তী যে ছাগল আছে এটা একটু দেখি। দেখেন কত সুন্দর বাচ্চা দুইটি। <laughs> সাইদ ভাই
একেবারে হাই কোয়ালিটি, দুইটাই পাঠার বাচ্চা ভাই।
দুইটাই পাটা বাচ্চা, দেখেন মনে হচ্ছে আট করা বাচ্চা ভাই।
যে দুইটাই পাঠার বাচ্চা,
হ্যাঁ
দেখেন মুখ টুক দেখেন, একেবারে শর্ট ফেস,
জি, কত সুন্দর ছাগল, কত সুন্দর মা হবে, কত সুন্দর বাবা হবে। হ্যাঁ সবগুলার খুব ভালো বংশের।
খুব ভালো বংশের। যে
এই বংশ বংশ নিয়েই তো লাগে গেছে যুদ্ধ ভাই।
আসলে দেখেন না ক্যাটাগরি দেখেন,
জি খুব ভালো ব্লাড লাইনের, ভালো বংশের, মানে পাঠা ভালো ছিল, বাপ ভালো ছিল, যার কারণে বাচ্চা ভালো হয়েছে।
যে যে ওইটাই।
বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স এগুলো চার মাস প্লাস।
চার মাস প্লাস।
যে দেখেন পাঠাটা কেটা করে দেখেন, এটা বাঘাতোতাও বাঘাতোতাই দেখেন, খালি মুখটা দেখেন একেবারে শর্ট ফেস, ছোট্ট ছোট্ট মুখ।
আচ্ছা চার মাস প্লাস। কি কি তোতা ভাই এগুলো? বাঘা তোতা, এই যে মুখ দেখেন, ছোট ছোট মুখের, এই যে। জি এগুলো কি খাসি করা নিতে পারবে ভাই?
হ্যাঁ এখন ইচ্ছে করলে খাসিও করা নেবে। আমি গত সপ্তাহ দুইটা খাসি করে মানে খাসি করে দিয়েছি পাঠা, যে ছেঁচে দিছি, সমস্যা নাই।
বড় বড় বাচ্চা। আচ্ছা এগুলো খাসি একশো বিশ টাকা নেয়।
আমাদের এখানে একশো বিশ টাকা নেয়। যে
আপনি চাইলে পাঠা হিসাব করে নিয়ে খাসি করে নিতে পারবেন।
হ্যাঁ খাসি করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা ভাই এইটার দাম চাচ্ছেন কত?
এটা দাম দর না, একদম সাতাশ হাজার টাকা আসবে।
একদম সাতাশ হাজার টাকা।
যে একদম র বাবা,
একদম সাতাশ হাজার টাকা। আর আর এইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
যে এটাও একই দাম ভাই, এটা বড় আছে তারপরেও একই দাম।
একই দাম।
যে যে এটাও সাতাশ, এটাও সাতাশ।
আচ্ছা এটা সাতাশ হাজার।
এটা একটু ছোট আছে কিন্তু পার্সেন্টটা দেখেন তাহলেই বুঝবেন, আপনার দর্শক বোঝে।
যাক জি জি জি, আপনারা অন্যান্য প্রতিবেদন দেখবেন একটাই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইতো, সেই হিসাব করে সাইদ ভাই মোটামুটি একটা সাধ্যের মধ্যে দাম চাইছে। তারপর কোয়ালিটি হিসাব করে আপনারা যদি দীর্ঘদিন লালন পালন করতে পারেন এগুলো থেকে আপনারা লাভ করতে পারবেন।
ছাগল বীজ দেওয়ার পরেও আপনার ভালো টাকা বেচতে পারবেন।
একেবারে হাই কোয়ালিটির পাঠা এগুলা,
জি, দুইটা কোয়ালিটি ভালো আছে। যাক, একদম না ভাই
যে একদম একটি টাকা কম বললেও হবে না।
হবে না। আচ্ছা, এইখানে দেখেন দুইটি বাচ্চা আছে, বাচ্চা বলতে কি বড়ই হয়ে গেছে,
যে বড় এগুলা প্রায় সাড়ে চার মাস করে বয়স, যে অনেক বড়,
সাড়ে চার মাস করে বয়স। মানে এই এই বছরে আবু সাইদ ভাইয়ের প্রতিবেদনের সেরা বাচ্চা এই দুইটে।
যে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা। দেখেন সে যেরকম লম্বা সেই,
জি জি, চোখ মিলে দেখেন, পেটের গ্যাপটা স্যাও ভালো, স্যাও ভালো যার বাচ্চা হয় ভালো তার। আর প্রত্যেকটারই ওলার নিচে নামা, মানে দুধ ভালো হবে, দুধ ভালো হলে বাচ্চাও ভালো আছে, মেয়ে বাচ্চা।
যে যে এটা মেয়ে বাচ্চা,
আচ্ছা ভাই, এটা খাসি না?
যে এটা খাসি,
আচ্ছা, এই যে এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
যে এ জোড়া একচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, এইটা যদি কেউ আলাদা নেয়
কেটে নিলে একই দাম নিব একুশ হাজার টাকা।
সেক্ষেত্রে একুশ হাজার, আর এটা বিশ হাজার,
যে এটা আচ্ছা বিশ হাজার পাঁচশো পাঁচশো করে দিলাম, যাই যেটা নেয়, যে
বিশ হাজার পাঁচশো পাঁচশো। আচ্ছা, এটা নিলে বিশ হাজার পাঁচশো, এটা নিলে বিশ হাজার পাঁচশো।
একই দাম, কম বেশি হবে না।
তবে ছাগলগুলো কিন্তু অনেক বড় হবে, হাইটে অনেক বেশি যাবে, হ্যাঁ, মানে কোয়ালিটি সম্পূর্ণ ছাগল হবে। যাক, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বললেন। সাইদ ভাই, এই দুটো কি ভাই?
যে ভাই এই দুটা সামনেরটা খাসির বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
যে যে একটা খাসি একটা মেয়ে, না এক মায়ের না, আলাদা আলাদা মায়ের, আলাদা আলাদা মায়ের, তবে একেবারে ম্যাচিং তো, বয়সটা সব একেবারে এক কোয়ালিটি, সেজন্য একসঙ্গে ধরছি।
আচ্ছা, এইটা হচ্ছে খাসি, এটা হচ্ছে মেয়ে, দুইটা কি একই মায়ের? জি, একসঙ্গে ধরা হয়েছে মানে।
যে অনেকে বলে সাইদ ভাই একটা খাসি একটা পাঠি দিন তো, সেজন্য তাদের জন্য ধরছি।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া এ জোড়া একদম আটত্রিশ হাজার পাঁচশো টাকা, যে আটত্রিশ হাজার পাঁচশো টাকা একসঙ্গে নিলে, যে আলাদা আলাদা করে নিলে উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা পিস।
আটত্রিশ হাজার পাঁচশো একসঙ্গে নিলে, আর আলাদা নিলে উনিশ হাজার পাঁচশো। এটা নিলে উনিশ হাজার পাঁচশো, এটা একটু বাই করেন।
যে যে
আচ্ছা, এটা নিলে উনিশ হাজার পাঁচশো।
যে
দুইটাই একদম লম্বা লম্বা ছাগল। আর এই যে মুখ দেখেন, সব কিছু কাছ থেকে দেখিয়ে দিল, হাই কোয়ালিটি যাকে বলে।
একেবারে হাই কোয়ালিটির দুটি বাচ্চা, কান মুখ একেবারে পারফেক্ট।
এই দুটি কি ভাই?
এই দুইটি খাসির বাচ্চা ভাই, যে একেবারে হাই কোয়ালিটির দুইটি বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা। এই যে দেখেন কেমন কালার দেখেন, জি মনে হচ্ছে ঘোড়ার বাচ্চা ভাই। এত সুন্দর কোয়ালিটি আজকে কালেকশন করছে আমাদের সাইদ ভাই। বয়সগুলো কেমন ভাই?
বয়স এগুলো সাড়ে চার মাস প্লাস।
চার মাস প্লাস।
যে
আচ্ছা, এটা মুখ ঘোড়ায় মুখামুখি করে দেন, এইবার দেখা যায় চার মাস প্লাস দুইটাই।
যে অবশ্যই দুইটা দেখেন, বাচ্চা দুইটা দেখেন, পুতুলের মতো বাচ্চা একেবারে।
এই যে দুইটা বাচ্চাই পুতুলের মতো সুন্দর কোয়ালিটি। আচ্ছা ভাই, এই যে ডান ডান হাতে আপনি এটা এটা দাম চাচ্ছেন কত?
যে যে এটার দাম আসবে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, খাসি বাচ্চা।
যে খাসির বাচ্চা, এটার দাম আসবে বিশ হাজার টাকা।
আর এইটা বিশ হাজার টাকা।
যে
আচ্ছা, জোড়া নিলে কম বেশি করবেন কি?
জোড়া নিলে একসঙ্গে এক হাজার টাকা মাইনাস করে দিব।
এক হাজার টাকা মাইনাস।
যে
দাম যেটা বলছে এটা জোড়া যে দাম আসে এখান থেকে এক হাজার টাকা বাদ, যদি আপনি ছয়চল্লিশ হাজার টাকা নিবে, যদি আপনি দুইটা একসাথে নেন।
ছয়চল্লিশ হাজার টাকা নিব যে দুইটা একসঙ্গে নিলে।
এর মধ্যে এই ছাগল পাঠাতে যত টাকা খরচ হোক সেটা আমাদের সাইদ ভাই দিয়ে দিবে।
যে ইনশাল্লাহ।
দেখেন এই দুইটা ছাগলের আবার কান দেখেন, আখেরি কান,
বাচ্চাগুলো সবগুলাই বাচ্চা ভালো, একটার পর একটা আরেকটা ভালো।
কসবিটেন না ভাই?
যে এগুলো ক্রস বিটের, হাই কোয়ালিটির ক্রস।
জি, মেয়ে ভাই, দুইটাই খাসি।
না দুইটাই খাসির বাচ্চা, যে দুইটাই খাসির বাচ্চা।
যাক, দুইটা করে খাসি, দুইটা করে মেয়ে আমরা দেখাচ্ছি, এ হলো বিষয়।
যে
আচ্ছা, এগুলো বয়স কেমন বললেন?
এগুলা বয়স তিন মাস প্লাস সাড়ে তিন মাস ধরেন।
দুইটা দুই মায়ের।
যে দুইটা দুই মায়ের। তবে এপার এই পাশেরটা একটু বড় আছে, দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই বড় আছে, এই যে লম্বা সম্বা, এটা একটু বড় আছে, এই যে দেখেন।
যে
আচ্ছা বলেন কোনটা কেমন দাম?
যে এটা নিলে ষোলো হাজার পাঁচশো টাকা একদম, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। এটা
আর এটা পনেরো একদম।
একদম পনেরো।
যে জোড়া নিলে ওই পাঁচশো টাকা মাইনাস করে দিব।
জোড়া নিলে একত্রিশ হাজার, একত্রিশ হাজার মানে পাঁচশো টাকা ছাড় দিছে।
যে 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 সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এর মধ্যে আবার ক্যারিং কস্ট আছে। ঠিক আছে। বাপরে বাপরে বাপ, সেই চঞ্চল ভাই।
হ্যাঁ একেবারে সেই চঞ্চল ভাই।
আচ্ছা কি বাচ্চা এগুলো ভাই?
এই দুইটাই খাসির, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা দেখেন কালার দেখেন, আল্লাহর তালার মানে কি নিয়ামত, দেখেন কালার কত সুন্দর, কত রকম কালার আছে।
এই বাচ্চাটা খাসি, দেখেন বাচ্চাটা দেখেন। এই র বাবা, র, র, এই র, খুব চঞ্চল।
এটাও খাসি না? এটা খাসি না ভাই?
হ্যাঁ এটা খাসি।
খাসি বাচ্চা, একদম শখ করে পারলে ঘর আর ছাড়বে না ভাই, এর কাছাকাছি থাকবে।
এই র বাবা,
হ্যাঁ এই যে দেখেন গলা ঝুলটু সব পারফেক্ট।
দেখেন কোয়ালিটি দেখেন খালি।
বয়স কেমন?
বয়স তিন মাস প্লাস।
আর এইটার বয়স?
এটাও একই জোড়ার একই মায়ের ভাই।
ও আচ্ছা খাসি, এটাও খাসি, মেয়ে বাচ্চা, এটা খাসি, এটা হচ্ছে পাঠি।
না এটা মেয়ে বাচ্চা। যে
আচ্ছা এই জোড়া কেউ নিতে চাইলে কেমন দাম নেবেন?
এ জোড়া একসঙ্গে চৌত্রিশ।
চৌত্রিশ।
যে আলাদা করে নিতে চাইলে খাসির বাচ্চাটা বেশি আসবে আঠারো হাজার টাকা, আর এটা আসবে ষোলো হাজার টাকা।
আলাদা? আচ্ছা হুম ষোলো হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা দাম আসতেছে।
যে যে
আচ্ছা শেষে একসঙ্গে নিলে ভাই একটু কম বেশি করে দিবে। এই দুটো কি ভাই?
এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা।
যে দুইটাই খাসির বাচ্চা।
দেখেন কালারিং দুইটি খাসি বাচ্চা, দুইটা দুই মায়ের না ভাই?
যে দুইটা দুই মায়ের ভাই।
আচ্ছা এই যে দেখেন এগুলো কিন্তু তোতাপুরির ভিতরে পড়ে, হ্যাঁ, কিন্তু এগুলো পাঁচ যদি আর একটু বাঁকা হয় তাহলে সেক্ষেত্রে পাঠা করে গৃহস্থ।
বাচ্চা দেখেন, যে তোতাপুরী, এগুলো বাঘা তোতা। যে
জি আচ্ছা এটা এগুলো বয়স কেমন বললেন?
এটা চার মাস প্লাস ভাই।
আর এটা?
এটাও চার মাসের কাছাকাছি, দুই চার দিন কম বেশি চার মাস।
আচ্ছা এইটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম একদম আসবে উনিশ হাজার টাকা।
বয়সে বেশি? উনিশ হাজার টাকা, একদম উনিশ হাজার টাকা।
যে যে একদম উনিশ।
আর এ আর এই বাচ্চাটা
এই বাচ্চাটা একদম সতেরো।
সতেরো হাজার টাকা।
যে
দুইটা একসাথে নিলে?
উনিশ আর সতেরো ছত্রিশ, একদম ছত্রিশে আসবে।
জি একদম ছত্রিশ নেবেন, কম বেশি করবেন না?
যে না কম বেশি হবে না।
ও জোড়া নিলেও যা, সিঙ্গেল নিলেও তাই, তবে ক্যারিং কস্ট ফ্রি আছে।
যে
এই দুটো কি ভাই?
এই দুটা একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা খাসি পাঠি।
যে
আচ্ছা বয়স কেমন যাচ্ছে ভাই?
যে বয়স এটা তিন মাস আর এটা সাড়ে তিন মাস।
দুইটা দুই মায়ের।
যে দুইটা দুই মায়ের, যে কালার ম্যাচিং করার জন্য ধরা হয়েছে।
দেখেন কালার ম্যাচিং করার কারণে আমরা ধরছি হলো দুইটা একসাথে ধরা হয়েছে। আচ্ছা বড় যে খাসি বাচ্চাটা, এটা দাম চাচ্ছেন কত?
যে এই বাচ্চাটার দাম সতেরো হাজার টাকা, একদম সতেরো।
আচ্ছা কিসের কি কি জাতের ছাগল এগুলো?
এগুলো আপনার এই দেখেন দেখেন হরিয়ানার বিট আছে, আবার অনেকে তোতাও বলে, মানে এক কথা ক্রস বিটের এগুলা, এগুলো একেবারে হাই ফিট ক্রস।
হরিয়ানা বিট আছে, মিশ্রণ এক কথায়, তোতাও বলে ক্রস বিটের। আচ্ছা এই যে দেখেন কান টান সব দেখিয়ে দিলাম। আর এইটা ভাই
এটা ওই একই, এটার দাম পড়বে একদম এগারো।
কত দাম ছিলেন? এগারো হাজার।
যে
একদম এগারো হাজার টাকা হলে এটা নিতে পারবেন। যাক দুইটা নিলে কম বেশি করবেন ভাই?
যে দেখেন বাচ্চাটা দেখেন, দুইটা নিলে পাঁচশো টাকা পর্যন্ত কম রাখতে পারবো।
পাঁচশো টাকা, দুইটা নিলে পাঁচশো টাকা পর্যন্ত কম।
যে তবে আমার কাছে দাম দর করলে হবে না, আগেও বলছি এখনও বলি, দাম দর করলে হবে না, একই দাম।
জি একই দাম, কোনো রকম দরদাম করে কাজ হবে না।
যে খালি স্ক্রিনশট দিয়ে বলতে হবে সাইদ ভাই এই বাচ্চাগুলো আছে কি না, যদি পছন্দ হয় তাহলে ফোন দিবেন, না হলে তো আর কোনো প্রশ্নই ওঠে না।
জি জি ভাই এই দুইটা কি ভাই?
ভাই এই দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
যে দুইটা মেয়ে বাচ্চা, বয়স এগুলো চার মাস প্লাস।
আচ্ছা বয়স কেমন? আচ্ছা এগুলো কি জাতের বলে?
এগুলো একেবারে বাঘা তোতা যাকে বলে, এগুলো হাই কোয়ালিটির বাচ্চা একেবারে।
আচ্ছা এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটি বলতে কালারটা দেখেন, দুইটা কালার মনে হচ্ছে একবার আট করা কালার।
দেখেন বাচ্চা দেখেন, মানে দেখার মতো বাচ্চা।
জি আচ্ছা, সাড়ে তিন মাস বয়স,
সাড়ে তিন মাস চার মাস বয়স।
চার মাস, চার মাস বয়স।
যে
আচ্ছা, এই জোড়া বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া একসঙ্গে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, ষোলো হাজার টাকা পিস।
যে ষোলো হাজার টাকা পিস। যে
আপনারা চাইলে আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে ষোলো হাজার টাকা পিস পড়বে।
যে আলাদা করেও নিতে পারবে। যে ষোলো হাজার টাকা পিস, বত্রিশ জোড়া নিলে পাঁচশো টাকা কমা দেবো ইনশাল্লাহ।
আর জোড়া নিলে বত্রিশ হাজার টাকা, পাঁচশো টাকা কমায় দেবেন।
যে
একটা নিলেও ক্যারিং কস্ট দিয়ে দিব আমাদের সাইদ ভাই, দুইটা নিলেও ক্যারিং কস্ট দিয়ে দেবে।
যে কেয়ারিং খরচা সারা বাংলাদেশ ফ্রি।
জি জি ঠিক আছে। এই দুটো কি ভাই?
এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা, খাসি পাঠি খাসি পাঠি এভাবে আমরা দেখাচ্ছি।
যে
আচ্ছা, এগুলো তো বয়স মানে একটু বাড়তি,
যে যে এগুলো বয়স ভালো আছে, মোটামুটি চার মাস।
চার মাস, দুইটা দুই মায়ের।
যে দুইটা দুই মায়ের।
আচ্ছা দেখেন, এই যে এগুলো ভাঙ্গার আর কোনো সুযোগ নাই, শরীর ভাঙ্গার সুযোগ নেই।
দেখেন কেটা করে দেখেন, মুখের পাঞ্চ টাঞ্চ খুবই ভালো, না ভাঙবে না।
জি আচ্ছা, এই কালোটার গলা ঝুল দেখেন, এই যে অন্যরকম ডিজাইনের।
ওই দেখেন সব কিছুই দেখা দিই।
দেখ তোতাপুরী পাঠা দিবেন, এগুলো প্রজনন যখন করাবেন তোতাপুরী পাঠা দিবেন, দেখবেন রেজাল্ট ভালো আসবে। ভাই কালোটা কেমন দাম চাচ্ছেন?
যে এটার দাম আসবে পনেরো হাজার পাঁচশো টাকা, এটার দাম আসবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আর এইটার দাম একই দাম, তিরিশ হাজার আসতেছে।
যে একই দাম চোদ্দ, হ্যাঁ তিরিশ।
আচ্ছা, জোড়া নিলেও তিরিশ,
আচ্ছা পাঁচশো টাকা মাইনাস করে দেবো জোড়া নিলে।
পাঁচশো।
যে
আচ্ছা, জোড়া যদি নেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে, এর মধ্যে ক্যারিং কস্ট আছে। আর সিঙ্গেল যদি নেন পনেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
দেখেন মুখের ব্যান্ডটা দেখেন খালি, দেখেন
দেখেন এই যে আরও কাছে থেকে দেখি, দেখেন মুখের ফ্রেমগুলোই অন্যরকম।
খুবই ভালো কোয়ালিটির বাচ্চা দেখেন।
দেখ আলাদাভাবে যে নাম জোড়া দিলে মোটামুটি ওই দাম, খালি পাঁচশো টাকা ছাড় আসতেছে।
যে পাঁচশো টাকা কমা দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে। খাসি না পাঠি?
ভাই একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এটা মনে হয় খাসি বাচ্চা না?
যে এটা খাসির বাচ্চা, যে মেয়ে বাচ্চাটা একটু বড়।
আর মেয়ে বাচ্চাটা বড়, দুইটা কিন্তু দুই মায়ের।
যে দুইটা দুই মায়ের আলাদা আলাদা।
আচ্ছা, মোটামুটি চার মাস বড়টা হবে।
যে চার মাসের কাছাকাছি, দুই চার দিন কম বেশি চার মাস বয়স।
আর এটা?
ওই দুইটারই প্রায় সেম সেম বয়স হবে।
আচ্ছা, এই বড়টার দাম চাচ্ছেন কত?
এই বড়টার দাম সতেরো, আচ্ছা পাঁচশো কমা দিলাম ষোলো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার, ষোলো হাজার পাঁচশো টাকা।
যে এটা এটা আসবে পনেরো হাজার পাঁচশো।
আর এইটা পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, তাহলে হচ্ছে একত্রিশ হাজার, বত্রিশ হাজার, বত্রিশ,
যে যে একত্রিশ হাজার জোর বত্রিশ, যাই দাম আসুক ওখান থেকে যদি একসঙ্গে নেয় এক হাজার টাকা মাইনাস করে দেবো।
এক হাজার টাকা মাইনাস হবে।
যে
সিঙ্গেল নিলে একই দাম, কিন্তু জোড়া নিলে এক হাজার টাকা ছাড় আছে।
যে এক হাজার টাকা মাইনাস করে দেবো।
আচ্ছা দেখেন, এটা আবার কি ধরলেন ভাই?
যে একেবারে বাঘের মতো পাঠার বাচ্চা ভাই, দেখেন কোয়ালিটি দেখেন, গ্রোথ টোথ সেই ভালো।
<laughs> পাঠা বাচ্চা। দেখ আজকে আপনার পাঠা বাচ্চাগুলো আমার খুব ভালো লাগছে ভাই,
পাঠা মোটামুটি পাঁচ পিস কালেকশন আছে, সবগুলোই ভালো পাঠা।
ভিআইপি কালেকশন সব। এটা বয়স
যে এটা বয়স একটু বেশি, পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
যে
আচ্ছা, পাঁচ মাস প্লাসের পাঠা। কি জাতের ভাই এটা?
এটাও তোতাপুরী, এটা বাঘা তোতা বলে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট না, এক পার্সেন্ট হলো ক্রস আছে, তার মানে ক্রস।
আচ্ছা, বাঘাতোতা বলে, ক্রস।
যে দাম একদম চব্বিশ হাজার।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
যে একদম চব্বিশ।
এর মধ্যে জি, এই যে দেখেন গলার দুল আছে, দেখেন গলার দুল আছে, আবার গলার ঝুলও আছে।
ওই গোলার ঝোল টোল সব দিক দিয়েই ভালো, একেবারে পারফেক্ট। হ্যাঁ গুজরির একটা ভাব আছে,
<laughs> যাক, চব্বিশ হাজার টাকা দাম থাকলো ভাই।
একদম চব্বিশ।
শুধু স্ক্রিনশট দিয়ে বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলে দিবেন, কোনো খরচ লাগবে না, সব খরচ সাইড বাই দিবে Free.
যে সারা বাংলাদেশ delivery charge free.
আচ্ছা সাদ ভাই, এই জোড়া কি, মানে জোড়া কি এটা
যে ভাই না আলাদা আলাদা মার ভাই, একেবারে ম্যাচিং করে ধরছি তাই প্রায় সেম ক্যাটাগরি এই জন্য।
খাসি নাকি দুইটা?
না দুইটাই মেয়ে বাচ্চা, যে দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটে মেয়ে বাচ্চা, কালারিং দুইটি মেয়ে বাচ্চা। আচ্ছা, এগুলো কি জাতের বল?
এগুলা আপনার হচ্ছে বাঘাতোতা বলে, এগুলা বাঘাতোতার ক্রস বিটের।
বাগাতো। জি জি, ক্রস বিটের।
যে
মানে সাইড ব্যাগে যাই কিছু আছে মোটামুটি বেশিরভাগই হলো ক্রসের, এক পার্সেন্ট হলো ক্রস, কিন্তু হাই কোয়ালিটি।
যে ক্রস বিটেরই বেশি, যে কোয়ালিটি ভালো।
আচ্ছা বলেন, জোড়া কেমন দাম, আলাদা কেমন দাম?
জোড়া একসঙ্গে বত্রিশ, আলাদা করে নিলে এটা সতেরো আর এটা পনেরো।
আর আলাদা ষোলো করে নাকি? আচ্ছা, সতেরো আর পনেরো।
যে
আচ্ছা, এইটা সতেরো হাজার টাকা পড়বে। দেখেন গলা ঝুল, এই যে হাত পা সব দেখিয়ে দিলাম, পনেরো হাজার টাকা দাম, একদম ফিক্সড প্রাইস না ভাই?
যেটা সতেরো আর এটা পনেরো। যে একদম একটি টাকা কম বললেও হবে না।
হবে না। এখানে একটা বড় খাসি আছে। বড় খাসি বলতে কি যে ও যেগুলো দেখালাম ওগুলো চাইতে দুই এক মাস বেশি হবে না ভাই?
যে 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 এটা ছয় মাস প্লাস।
ছ মাস প্লাসের খাসি দেখেন।
যে এটা সামনে কুরবানির জন্য একেবারে পারফেক্ট খাসি হবে।
জি, সামনে কুরবানির মধ্যে রেডি হয়ে যাবে এটা।
যে ইনশাল্লাহ।
একই রকম কালার, চিকচিকে একদম।
যে একেবারে চকলেট কালার।
আচ্ছা, এইটার দাম কেমন আসে?
এটার দাম আসবে সতেরো হাজার পাঁচশো টাকা একদম।
সতেরো হাজার পাঁচশো।
যে একদম সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এর মধ্যে ক্যারিং কস্ট আছে, একদম ফিক্সড প্রাইস ভাই।
যে সারা বাংলাদেশ ফ্রি।
দেখেন বয়সে ভালো, পিসের লোম টোম দেখা দিলাম, সব পারফেক্ট আছে, ঠিক আছে।
যে একটি টাকা কম বললেও হবে না। হাইট এখনই আছে ছাব্বিশ সাতাশ হাইটই আছে।
ছাব্বিশ সাতাশ হাইটই আছে।
যে
আচ্ছা, এই দুটো কি ভাই?
এই দুটো একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ভ্যারাইটিস কালার, দুইটা দুই মায়ের।
যে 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 বিস্কিট কালার বলে।
জি, এই যে এটা কানে দেখেন কালার আছে, আর এটা ফুল এক কালার।
যে এগুলো বয়স সাড়ে তিন মাস প্লাস, চার মাসের কাছাকাছি আর কি।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাবে? দুইটা এভারেজ ধরা যায়।
যে
আচ্ছা, দুইটা দুই মায়ের। এই কালারিংটার দাম চাচ্ছেন কত?
যে এই কালারটির দাম আসবে একদম তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা। যে এই খাসির বাচ্চাটা এটা দাম দর না, একদম সতেরো।
আর এই খাসি বাচ্চাটা সতেরো হাজার, একদম সতেরো হাজার টাকা হলে আপনারা এই বাচ্চাটা পেলেন, হবে না।
যে একদম সতেরো। যে একটি টাকা কম বললেও হবে না।
আর এটা যে দাম চাইছে এটাই তো, জোড়া নিলে কম বেশি?
না না একটি টাকা কমও হবে না।
ও আচ্ছা, কোনোভাবে যাবে না।
আচ্ছা পাঁচশো টাকা কমা দিব বলেন।
পাঁচশো টাকা কম করছে আমাদের সাইদ ভাই, ঠিক।
আচ্ছা পাঁচশো টাকা কমা দিলাম।
জি জি, ঠিক আছে। দুইটি বাচ্চা আছে, খুবই সুন্দর বাচ্চা দুইটা।
অফার প্রাইস ভাই আজ। হ্যাঁ একেবারে অফার প্রাইসে দেবো আজ।
কি জাতের ভাই এগুলো?
এগুলো বিটলের ক্রস বিটের ভাই।
ক্রস বিট। দেখেন দুইটা বাচ্চা একই জোড়ার,
যে তবে কান টান মার্শাল্লাহ খুব কালারও দেখেন, কালোর মাঝখানে সাদা আছে দুইটারই।
একই মায়ের দুইটি বাচ্চা।
এটা গায়ে পায়ে, আর এটা মনে করেন খালি পায়ের দিক দিয়ে সাদা আছে।
জি আচ্ছা, দুইটা খাসি, দুইটা মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
খুব সুন্দর দুইটি বাচ্চা। যে দুইটাই মেয়ে বাচ্চা। যে এই দুইটা একেবারে অফার প্রাইসে দিব আজ।
দেখ দুই অফার প্রাইস বলেন তো দেখি কেমন।
যে মাত্র আঠারো হাজার টাকা দুইটা।
নয় হাজার টাকা পিস পড়বি সিঙ্গেল নিলে?
যে নয় হাজার টাকা পিস। সিঙ্গার নিলেও একই।
<laughs> জোড়া আঠারো হাজার টাকা পার পিস, নয় হাজার টাকা।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এর মধ্যে আবার ক্যারিং কস্ট দিয়ে দিবে। জি, জোড়া নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, সিঙ্গেল নিলেও জোড়া ফ্রি আছে।
যে ভাই এটা খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসি বাচ্চা?
যে এটা খুব সুন্দর একটি বাচ্চা দেখেন, একেবারে হাই কোয়ালিটির বাঘা তোতা।
আচ্ছা, খাসি বাচ্চা। এই যে দেখ, এবং গুনেন আপনারা, গুনেন কয় পিস কত রকম কালার আছে একটু গুনেন। দেখেন অনেক রকম কালার মিলিয়ে একটি খাসি বাচ্চা। বয়স?
বয়স চার মাস প্লাস, সাড়ে চার মাসের মতো এই বয়স বাচ্চাটা বয়স, বড় সড়ো।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসবে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
যে একদম উনিশ হাজার পাঁচশো টাকা।
একই দাম উনিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা বাচ্চাটা নিতে পারবেন।
বাবা।
আচ্ছা।